Intelligence failure. সারা ভারতবর্ষে, স্পেশালি কাশ্মীর, উত্তরপ্রদেশ আর মোস্ট ইম্পর্টেন্ট পশ্চিমবাংলা, স্লিপার সেলে ভর্তি। স্লিপার সেল, তারা চুপচাপ থাকে ভারতবর্ষের ভেতরে, কিন্তু ওরা টাকা পাচ্ছে আইএসআই থেকে এবং ওদের খাওয়া দাওয়া চলে যাচ্ছে, সামথিং লাইক আমাদের Lakshmir Bhandar, ওদের বেশি কিছু পরোয়া করতে হয় না। কিন্তু ওদের একটা সিটি মারলেই তারা জেগে ওঠে।
নমস্কার, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন ব্রিগেডিয়ার আশিস কুমার দত্ত। Pahalgam এ যে ঘটনা ঘটেছে সেই ঘটনার নিরাপত্তা কতটা দরকার ছিল, এই ঘটনাটা যে পুরোটা কতটা প্রশাসনিক ব্যর্থতা ছিল, কারণ আপনি দীর্ঘদিন কাজ করেছেন, আপনি জানেন যে ঠিক কোন সময় কি পদক্ষেপ নিলে এই ঘটনাগুলোকে কোথাও থেকে সুরক্ষিত রাখা যায়। এরকম একটা গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র যেখানে বারবার শিরোনামে উঠে আসে, সেখানে আমি বলছি যে কি কি প্রশাসনিক ব্যর্থতা ছিল বলে আজকে এই রকম একটা ঘটনার সম্মুখীন হলো কোথাও গিয়ে মিনি সুইজারল্যান্ড আমরা যাকে বলি।
প্রশাসনিক ব্যর্থতা ছিলই, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং ইন্টেলিজেন্স সেট যেটা হয় সেটা একটু আমি বুঝিয়ে দিই। এক্সটার্নাল ইন্টেলিজেন্স, বাইরের খবর, এটা হচ্ছে গিয়ে RAW responsibility ইন্ডিয়াতে। ইমিডিয়েট ইন্টারনাল যেটা খবর বা গোয়েন্দা বিভাগ যেটা হয় সেটা আইবি, ইন্টেলিজেন্স ব্রাঞ্চ। আর সেনারও দায়িত্ব আছে। সেনার দায়িত্বটা হচ্ছে যেটা area of interest 2 kilometre, 3 kilometre, 4 kilometre, তার বেশি হয় না, সেটা লোকাল নেটওয়ার্ক করে আর্ম ফোর্সেস। যেখানে আর্ম ফোর্সেস ডিপ্লয়েড আছে সেখানে প্রত্যেকটি কোম্পানি কমান্ডার তাদের সোর্সদের, তাদের খবর দেওয়া লোকেদের কাল্টিভেট করে এবং তারা হয়ে যায় ম্যাক্সিমাম খাঁটি খবরের ইনফরমেশন। এখানে আমি অনেকগুলো ইউটিউব চ্যানেল শুনেছি, অনেকে বলছে যে কোনো ব্যর্থতা নেই। তার কারণ হচ্ছে গিয়ে যে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার সিকিউরিটি অ্যাপারেটাসে দুজন ভারতীয় লোক আছেন, ভারতীয় পার্সনস অফ ইন্ডিয়ান অরিজিন।
তারা তো কোনো খবর দেয়নি, কিন্তু ওদের ইনফরমেশন বা ওরা খুব গর্বের সঙ্গে বলে, আমরা যদি পাকিস্তানকে বলবো শুয়ে পড়ো, শুয়ে পড়বে, উঠে বসো, উঠে বসবে। এতই যদি তাদের কন্ট্রোল, তারা কি এটা জানতো না? এই যে আমেরিকা আমাদের তোয়াজ করছে ব্যবসার খাতিরে, মোদি একজন, মোদি না, sorry, I am mixing up, Trump একজন ব্যবসায়ী, ও টাকা ছাড়া কিছু বোঝে না। এই যে এতগুলো ট্যারিফ লাগালো, তাতে তো ওর দেশের ক্ষতি হচ্ছে, চীনেরও ক্ষতি হচ্ছে, বেসিক্যালি চীনের জন্যে। তার উপরে তার মানেটা কি যে পাকিস্তান ব্যাংকারাপ্ট, তাদের টাকা পয়সা নিয়ে তারা ধার দেনায় ডুবে আছে। পাকিস্তানের আর্মি চিফ 4 দিন আগে একটা ইন্টারভিউ দিয়েছিলেন, সেই ইন্টারভিউতে বলেছিলেন যে ভারত আমাদের কখনোই শত্রু মিত্র হতে পারে না, কারণ হিন্দুরা কাফের এবং হিন্দুদের বিশ্বাস করা যায় না। এটা একটা খুব প্রভোকেটিভ স্টেটমেন্ট দিয়েছিল। তার কি কোনো অ্যানালিসিস হয়নি? যেখানে ইউএসএস সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি কাজ করছে বা অন্য সমস্ত সংস্থা কাজ করছে, তাদের কাছে নিশ্চয়ই ইনপুট ছিল। আর এই ইনপুট যদি থেকে থাকে তাহলে ওরা আমাদের জানায়নি কেন? আমি ওখান থেকে আরম্ভ করছি ইন্টারন্যাশনাল লেভেল থেকে। তারপরে টাইমিংটা একটা বড় ব্যাপার। আমি যখন জেএনকেতে ছিলাম ডেপুটি ফোর্স কমান্ডার হিসেবে, তখন আমাদের একটা টাস্ক ছিল যে ন্যাশনাল হাইওয়েতে যেন কোনো ইনসিডেন্ট না হয়, তাহলে ওটা ইন্টারন্যাশনাল প্রমিনেন্স পেয়ে যাবে। তখন ভারত বিরোধী ছিল সব। তারপরে এই সময়টা দেখো, ভাইস প্রেসিডেন্ট অফ ইউএস এখানে এসছে, 30 তারিখ থেকে অক্ষয় তৃতীয়া আরম্ভ হবে। অমরনাথ যাত্রার ডিসরাপশন প্রত্যেকবার চেষ্টা হয়, এবারও চেষ্টা হবে, এটা আমাদের অ্যান্টিসিপেট করা উচিত ছিল। ওভারঅল একটা কমপ্লেসেন্স এসে গেছে, মানে ওরা যে ঠিক আছে এখন তো আমরা কাশ্মীর কন্ট্রোল করেছি, ওরা যা করছে ঠিক নয়, উগ্রবাদীদের কেউ সহ্য করতে পারে না। আমাদের দেশে কি হয়, ও বাচ্চা লোক কর দিয়া, ওখানে মুলায়ম সিং যাদব বা আমাকে পার্সোনালি নেম বলতে হচ্ছে, এই ধরনের কতগুলো অশিক্ষিত কুশিক্ষিত লোক রয়েছে যারা বলতে থাকে যে all Muslims are not bad. আমি ওনাদের জানাতে চাই, সুযোগ পেলে জানাবো যে তুমি গিয়ে ভারতের মুসলিম অধ্যুষিত এলাকাগুলো দেখো। সুতরাং এই তত্ত্বটা চলে না। সুতরাং I am starting from there. Intelligence failure.
সারা ভারতবর্ষে স্পেশালি কাশ্মীর, উত্তরপ্রদেশ আর মোস্ট ইম্পর্ট্যান্ট পশ্চিমবাংলা স্লিপার সেলে ভর্তি। স্লিপার সেল, তারা চুপচাপ থাকে ভারতবর্ষের ভেতরে, কিন্তু ওরা টাকা পাচ্ছে আইএসআই থেকে এবং ওদের খাওয়া দাওয়া চলে যাচ্ছে, সামথিং লাইক আমাদের Lakshmir Bhandar, ওদের বেশি কিছু পরোয়া করতে হয় না। কিন্তু ওদের একটা সিটি মারলেই তারা জেগে ওঠে। এছাড়া আরও একটা দল আছে যাদের বলা হয় ওভারগ্রাউন্ড ওয়ার্কার, তাদের আইডেন্টিফাই করা যায় এবং তারা উগ্রবাদী না হলেও মুসলিম ধর্মের প্রচার করে। আমি যা রিপোর্ট পেয়েছি আজকে, আমি অনেকগুলো চ্যানেল দেখেছি, 6 জন ওজিডাব্লিউকে ওরা ওভারগ্রাউন্ড ওয়ার্কারদের সাপোর্ট নিয়েছিল। এরা কি করে সাপোর্ট পেল? এরা কি করে একদিন চুপচাপ ছিল? প্রত্যেক স্টেটে একটা আইবি আছে। জেএনকে সরকার কি এই আইবিকে অ্যাক্টিভেট করেছিল? ওদের যদি মুসলিম অফিসাররা অ্যালার্ট থাকতো তাহলে ওরা কখনোই এতটা সাহস পেত না। তার মানে যারা ইনফর্মার, যারা এই ধরনের ইসলামিক ওয়ার্কার, তারা 6 জন এই আতঙ্কবাদীদের সাপোর্ট দিয়েছিল। এরা কি করে? এরা সমস্ত রুট রিকনস্ট্রাকশন করে, আগে থেকে রেকি করে কোনটা এসকেপ রুট হবে তাদের বার করে রাখে। যদি এরা বাইরে থেকে এসছে, ওরা এসকেপ রুট সিলেক্ট করে এসছে। ওরা এখানে 6 থেকে 7 দিন ছিল। আমি যখন জেএনকেতে নিজে সার্ভ করেছি, আমি জানি যে লোকাল পপুলেশনের সাপোর্ট ছাড়া কখনো উগ্রবাদীরা এখানে স্থান পেতে পারে না।
কিন্তু স্যার ওইখানে তো দেখা যাচ্ছে যে একজন স্থানীয় মানুষকেই মেরে দেওয়া হয়েছে।
হ্যাঁ, স্থানীয় মানুষকে মেরে দেওয়া হয়েছে সেটা আমি এখনো মিস্ট্রিটা বুঝলাম না। স্থানীয় মানুষ কিন্তু কোন জাতের মানুষ আমি ঠিক বলতে পারবো না। স্থানীয়কে মেরেছে ওটা খবর, আমি জানি না অ্যাকচুয়ালি খবর। যে 27 জন মারা গেছে তার মধ্যে কি এই স্থানীয় মানুষটা ছিল? তোমাদের খবর হচ্ছে যে একজন ছিল, I am not sure, আমি এই ব্যাপারে কোনো কমেন্ট করবো না। এটা তো ওদের আইবির কাজ। এটার জন্য তাহলে যদি কাউকে দায়ী করতে হয়, এটা ফারুক আবদুল্লাহর সরকার, এর কিছুদিন আগে মিস্টার এস দোলাত, যে আগে এখানকার চিফ ছিল, র চিফ ছিল, সে তার বইয়ে লিখেছে, Farooq Abdullah was for, he favour 370, imposition of 370 in Jammu and Kashmir. এখন ওনাকে ফেস পাল্টাতে হবে। তারপরে এই যে প্রতিবাদ মিছিল আজকে শুনলাম ওখানে নাকি বেরিয়েছে,
হ্যাঁ, গতকাল রাতেই হয়েছে।
হ্যাঁ, ওখানে মুফতি মোহাম্মদরা করেছে। এগুলো সব নাটক, সব নাটক। মুফতি মোহাম্মদের দিদি কে ছিল যাকে মুসলমানরা ধরে নিয়ে গেছিল, যার ফলে কিছু রাজনীতিক নেতাদের ছেড়ে দেওয়ার পরেই সমঝোতা হয়েছে মুফতির বাবার সঙ্গে। সুতরাং এইটা হচ্ছে টোকেন, এর মধ্যে কোনো সারবত্তা নেই। এই সমস্ত কনস্ট্যান্ট রেখে আমি বলছি যে ইন্টেলিজেন্স ফেলিওর হয়েছে, কোন লেভেল থেকে হয়েছে, কোন লেভেলের ল্যাপস হয়েছে, সেটা ইমিডিয়েটলি একটা কমেন্ট করার আমার খুব র্যাশ কমেন্ট হয়ে যাবে, বাট তো হয়েছে, কোনো সন্দেহ নেই। আমাদের ট্রাস্টেড ফ্রেন্ড যে এখন আমাদের সঙ্গে ফ্রেন্ডশিপ করতে চাইছে, তাদের তো মোস্ট পাওয়ারফুল ইন্টেলিজেন্স অ্যাপারেটাস আছে, সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি, যাদের নানা কারণে ডিপ স্টেট বলা হয়, ওরাই কলকাঠি নাড়ে। সুতরাং ওরা তো আমাদের বন্ধু নেশন জানায়নি, এটা তো হিন্ট দিতে পারতো। এ তো আর একদিন হয়নি, এটা প্ল্যানিং হয়েছে অন্তত 2 মাস 2.5 মাস থেকে, if not more. টাইমিংটা দেখো, ভান্স এখানে রয়েছে, মোদি বাইরে, মোদিজি বাইরে, আর অমরনাথ যাত্রা শুরু হবে। এটা হচ্ছে গিয়ে মোস্ট কমন সেন্সের ব্যাপার যে এই সময় একটা গন্ডগোল হবে, কারণ ওরা তো বছরের পর বছর করে এসছে। এবং ইন্ডিয়ান আর্ম ফোর্সেসের যে অমরনাথ যাত্রার রুটটা স্যানিটাইজ করা হয়, সেটা 4 থেকে 5 মাস আগে শুরু হয়ে যায়। এই হাইটসগুলো যখন বরফে ঢাকা আছে, সেগুলোতে গিয়ে নিজেদের ঘাঁটি বানিয়ে ওখানে ডিপ্লয় থাকা এবং এই ধরনের অ্যাক্টিভিটি হয়। তারপরে রোড ওপেনিং হয়, রোড খোলা রাখতে হয়, তারপরে চারদিকে নজর রাখতে হয়। এটা ডিফিকাল্ট ব্যাপার, it is difficult on troops. কিন্তু দেখো, করোনার সময় কোনো রিক্রুটমেন্ট হয়নি ইন্ডিয়ান আর্ম ফোর্স আর্মিতে, কোনো রিক্রুটমেন্ট হয়নি। সুতরাং আমরা যদিও নিজেদের 13 লাখ আর্মি বলি, আমাদের এখন স্ট্রেংথ 13 লাখ নেই। তারপরে ইন্ডিয়ান আর্মির মোরাল একটাভাবেই তৈরি হয়। ইন্ডিয়ান আর্মি ফাইটস ফর নাম, নমক और নিশান।
নিশানটা হচ্ছে কি তোমার রেজিমেন্টের ফ্ল্যাগ, নাম আর নামক হচ্ছে কি যে রেজিমেন্টের ইজ্জত, নামক আমরা রেজিমেন্টের নামক খেয়েছি। এই যে একটা নতুন কনসেপ্ট হয়েছে অগ্নিবীর, 5 বছরের পরে ওকে ভিআরএস নিতেই হবে, সেটা হয়তো কাজ করছে না, যার ফলে এখন আমাদের এই অবস্থা হয়েছে। একটা রিক্রুট 3 বছর 3.5 বছর ট্রেনিং করে তারপর তার ব্যাটালিয়নে জয়েন করতে পারে। এখানে 6 মাসের ট্রেনিংয়ে বলছে কি যে তোমরা হয়ে যাও। নানা রকমের কারণ আছে, আমি একটা কারণ খুঁজছি না, কিন্তু কথা হচ্ছে যে ওভারঅল ইন্ডিয়ান আর্মির স্ট্রেংথ কমে যাচ্ছে। আমার এটা বলতে কোনো সন্দেহ নেই যে আজকের সরকার মানে সেন্ট্রাল গভর্নমেন্টে মোদিজি তার অনলি কমপ্লায়েন্ট সিনিয়রদের রাখেন। আমাদের এখানে যেমন ডিজিপি আর 6টা এডিজিপি এতগুলো আছে, ওনারও ঠিক ওই পলিসি, কাকে টপে রাখবেন। আমি একটা খুব ক্লিয়ার এক্সাম্পল দিতে পারি from my own knowledge. Eastern কমান্ডের আর্মি কমান্ডার ছিলেন এককালে Lieutenant General Bakshi. He was surely competent enough to আর্মির চার্জ নেওয়া, চিফ অফ আর্মি স্টাফ হওয়ার, কিন্তু লাস্ট মোমেন্ট ওনাকে বদলে দেওয়া হলো, কারণ উনি মাথা নোয়াতেন না। তখন কাকে আনা হলো? একজন যে কমপ্লায়েন্ট, যে মাথা জোগাবে, রাওয়াতকে, জেনারেল রাওয়াত। তো এই ধরনের যে ব্যর্থতা আছে এটা আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে আছে, এটাই বলছি। যোগ্য ব্যক্তিকে যদি ও কমপ্লায়েন্ট না হয় ওকে হাঁটিয়ে দেবে।
আর স্যার, এই যে যারা মারলো আর কি, তারা সেনা বাহিনীর ড্রেস পরে চলে গেল, এবং কথা হচ্ছে যে অত গুরুত্বপূর্ণ একটা পর্যটন কেন্দ্রে কেন্দ্রীয় বাহিনী নেই সেখানে চারপাশে কোথাও,
না, সেটা ঠিক বলেছে, কিন্তু পুলিশ বাহিনী নেই কেন?
পুলিশ বাহিনীও নেই, একেবারে কোনো নিরাপত্তা।
একটা মানে একটা পুলিশ পোস্ট ছিল, সব জায়গায় ট্যুরিস্ট সেন্টার হয়, পুরো tourist centre is supported by local police, তারা সব কিছুই রাখে।
হ্যাঁ, ঠিক ঠিক।
এখানে তো পুলিশ সেন্টার ছিল না। সুতরাং এই যে একটা বিরাট গ্যাপ, এটা অ্যান্টিসিপেশন করতে পারিনি অ্যাট the highest level. ট্রাম্পের ভিজিট, ভ্যান্সের ভিজিট, মোদিজি বিং অ্যাওয়ে, আর অমরনাথ যাত্রা। অত অমরনাথ যাত্রার জন্য তো আমরা অনেক প্রিপারেশন নিই। আগে তো খুলে আম সব যেত আসতো, এখন তো ওই রিসেন্টলি আমরা একটা সেন্টার করেছি জম্মুতে, প্রায় রেজিস্ট্রেশন না করলে যাওয়া হয় না, কারণ আমরা কী করে জানবো কতজন উঠছে কতজন নামছে, রেজিস্ট্রেশন করাতে হয়। এই প্রিকশনগুলো আমরা নিচ্ছি। আমি জানি না এবারে কি হবে না হবে, কত লোক ইনফিল্ট্রেট করেছে, এবং অমরনাথের ওয়েস্ট ইস্ট নর্থ সাউথ চারদিকে পর্বতমালা, ওগুলো দিয়ে ইনফিল্ট্রেট করা সম্ভব ভালো ট্রেন লোক হলে, হার্ডি লোক হলে, এবং সবচেয়ে বড় কথা মোটিভেশন।
সেগুলো হলে ইনফিল্ট্রেটাররা আসতেই পারে। সেই জন্যে স্যানিটাইজেশন এবারে কতটা, আমার কোনো সন্দেহ নেই যে স্যানিটাইজেশন এফেক্ট হবে, কিন্তু এত একটা দুটো লোকের এখানে ঢুকে যাওয়া তো কোনো অসুবিধা নেই, এবং ওই দুজন লোকই হ্যাভক করে দেবে। ওরা হচ্ছে গিয়ে সুইসাইড বম্বার হবে, সুইসাইড বম্বার সব।
আচ্ছা।
আমাদের জানের কোনো পরোয়া নেই, কিন্তু আমরা কাফেরদের মারবই।
স্যার, আপনি যেহেতু দীর্ঘদিন ওখানে কাজ করেছেন, সুতরাং স্থানীয় মানুষদের সঙ্গে কথা বলে ওনাদের মাইন্ডসেটটা জানতে পেরেছেন। আমরা গতকাল রাতে যে মিছিল দেখলাম, তাহলে কি আপনি মনে করছেন সেটা পুরোটা I washed?
Eye wash, political eye wash. এবার তো আবার যদি ইলেকশন হয়, তারা মেহবুবা মুফতি কি ফিরে আসতে চাইবে? চাইবে ডেফিনেটলি। ওমর আবদুল্লাহ ফিরে এসছে, মেহবুবা মুফতি ফিরে আসতে চাইবে। এটা দেখালো যে, আর কালকে প্রতিবাদ হয়েছিল টেলিভিশন টিভিতে প্রতিবাদ হয়েছিল যে ওদের থেকে কেন কন্ডেমনেশন হয়নি। এরা তো কথায় কথায় মিছিল, ক্যান্ডেল নিয়ে মোমবাতি নিয়ে মিছিল হয়ে যায় সব জায়গায়, এখানে কেন হয়নি? ওরা যদি এতই সহানুভূতিশীল হয় যে আমরা 370 নিয়ে ভালো আছি, তাহলে তো ওটা মিছিল বার করা হয়েছিল। It is after criticism, 36 hours after criticism যে ওরা মিছিল বার করেছে। ঘটনা তো গতকাল দুটোর সময় হয়েছিল, আজকে মিছিল বার করেছে, নাইট মিছিল, ক্যান্ডেল লাইট মিছিল না, মিছিল বার করেছে। সুতরাং there is no question of trusting এই সমস্ত পলিটিক্যাল পার্টি। আমি তো আমার নিজের স্টেটে দেখছি খেলা কি হয়, তোমরাও দেখছো, সব স্টেটেই হয় এটা। পলিটিক্যাল অ্যাডভান্টেজ নিতে হবে, এক শ্রেণীর লোককে তোষণ করতে হবে, যাদের ভোট ব্যাংক রক্ষিত হয়। ওখানে পিপলস ফোরামও করছে তাই। সুতরাং আমার মনে হয় না এর মধ্যে কোনো আন্তরিকতা আছে, জাস্ট মিছিল বার করতে হয়, মিছিল বার করেছে। সুতরাং আমার মনে হয় না যে কাশ্মীরের উপরে একটা বেশি কনফিডেন্স এসে গেছিল ভারত সরকারের, যে ওরা এখন মেনে নিয়েছে ইত্যাদি ইত্যাদি, এগুলো কোনোটাই ঠিক নয়। কাশ্মীরের কখনোই মানবে না, ওদের দমিয়ে রাখতে হবে, ওদের উপরে পলিটিক্যাল কোনো ডেমোক্রেসির কোনো এফেক্ট হবে না। 40% অফ কাশ্মীর চাইছে যে ওরা পাকিস্তানে জয়েন করবে, 40% অফ লোকাল পপুলেশন। গভর্নেন্স যায় না, কিছু নাই, এরা হচ্ছে গিয়ে সমস্ত সাহারানপুরের দেওবন্দি, ওদের তো কোনো পড়াশোনা হয়নি। আর আমরা চেষ্টা করছি মাদ্রাসাকে সায়েন্স পড়িয়ে উন্নত করতে।